অ্যাস্ট্রোলজি বার্তা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আমাদের জীবনে আর্থিক সমস্যা প্রায়ই দেখা যায়। এই আর্থিক সমস্যার জন্য আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হই। পারিবারিক জীবনে অশান্তি সৃষ্টি হয়, নিজেদের মনের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। সেই অশান্তির জন্য অনেক সময় অনেক কিছু দুর্ঘটনাও ঘটে যায়। এর থেকে হয়তো আমরা মুক্তি পেলেও পেতে পারি, যদি ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি থাকে। তাকে ডাকলেই তিনি আমাদের সমস্যার সমাধান করে দেবেন, তিনি আমাদের মন শান্ত করবেন, তিনি আমাদের পথ দেখাবেন, সেটা যে কোনো বিষয়ই হোক না কেন। আজ আমি আপনাদের সামনে আর্থিক উন্নতির জন্য কিছু জিনিস বলে দিচ্ছি, এগুলো অবশ্যই পালন করবেন, কিন্তু অবশ্যই ঈশ্বরের প্রতি ভক্তি সহ। আমাদের জীবনে চড়াই উতরাই নিয়েই চলতে হয়, কিন্তু মাঝে মাঝে আর্থিক সমস্যা নানা কাজে বাধা হয়ে দাঁড়ায়। কখনো দেখা যায় উপার্জন করলেও নানা কারণে সঞ্চয় হচ্ছে না, কখনো আবার পরিশ্রম করলেও উপার্জন হয় না সেরকম। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই যাদের দেবদেবতার ওপর আশ্বাস আছে, তারা ভক্তি ভরে এই কাজগুলো করলে অর্থনৈতিক উন্নতি ঘটে। আমরা সকলেই জানি কুবের হল ধনদেবতা। বিশ্বাস করা হয় কুবেরের মন্ত্র পাঠ করলে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটে। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক গ্রন্থে বলা হয়েছে যে কুবেরের মন্ত্র পাঠ করলে একাধিক সমস্যার সমাধান হয়। জেনে নিন কী সেই মন্ত্র। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লীম বিত্তেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে মনের সমস্ত ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূর্ণ হয়। কুবের মন্ত্র। ওম ইক্ষয়া কুবেরায়া ভাই শ্রাবণায়া ধন ধান্যে ধীপাত্তায় ধন ধান্যে সমৃদ্ধম মে ধি দপয় স্বাহা। এই মন্ত্রটি জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে। মহালক্ষ্মী কুবের মন্ত্র। মা লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ যদি পেতে চান তাহলে এই মন্ত্র জপ করুন। ওম শ্রী মহালক্ষ্মী চ ভিদ্মাহে বিষ্ণুপত্নী চ ধীমাহে তনো লক্ষ্মী প্রচোদয়াৎ ওম। এই মন্ত্র জপ শুরু করলে টানা একুশ দিন পাঠ করতে হবে। দিনের যে কোনো সময় পাঠ করতে পারেন, তবে বিকেলে বা রাতের বেলায় এই মন্ত্র জপ করলে বেশি উপকার পাওয়া যায়। এছাড়াও ধনতেরাস, কালী পুজো ও অক্ষয় তৃতীয়া সময় এই মন্ত্র অবশ্যই পাঠ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।